আজকে চিচিঙ্গা ভাজি করব ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে। তো চিচিঙ্গাগুলোকে আমি একটু ছুলে নিলাম, এরপরে ধুয়ে কুচি কুচি করে কেটে নিব। এখন চিচিঙ্গাগুলোকে আমি একটু ভাপ দিয়ে নিব। তো কড়াইতে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে জাস্ট 2 টেবিল চামচ পানি দিয়ে মিডিয়াম আঁচে আমি একটুখানি ঢেকে দিব চিচিঙ্গাগুলোকে। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা সরিয়ে চিচিঙ্গাগুলো একটু নাড়াচাড়া করে দিব। দেখেন চিচিঙ্গা থেকে একটু একটু পানিও বের হয়েছে, কারণ চিচিঙ্গা হচ্ছে নরম সবজি। আর চিচিঙ্গা সবসময় ধুয়ে তারপরে কাটতে হবে। কাটার পরে যদি ধুতে যান তাহলে চিচিঙ্গা রান্না করতে গেলে হালুয়া হয়ে যাবে। এখন আমি কাঁচামরিচ, লবণ আর অল্প করে হলুদ দিয়ে দিলাম। দিয়ে চিচিঙ্গাগুলোকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিব। এরপরে চিচিঙ্গাগুলো আমি আবার ঢেকে দিব। এবার জালটা আমি একটু বাড়িয়ে দিব, ফুল আঁচে আমি ঢেকে দিব। কিছুক্ষণ পরে যখন ঢাকনাটা সরাবো তখন চিচিঙ্গাগুলো আবার একটু নাড়াচাড়া করে দিব। এখন কিন্তু আমি আর চিচিঙ্গা ঢাকবো না, এখন ফুল আঁচে আমি চিচিঙ্গাগুলোর পানি শুকিয়ে ফেলবো। এবং সবসময় খেয়াল রাখতে হবে যাতে চিচিঙ্গার কালারটা সবুজ থাকে। আপনি যদি এই প্রসেসিংয়ে রান্না করেন অবশ্যই আপনার চিচিঙ্গার কালারটা একদম সবুজ থাকবে। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর 2 কোয়া রসুন কুচি দিয়েছি। দিয়ে আমি এটাকে একটু ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিলাম অল্প করে ছোটো চিংড়ি মাছ আর হলুদের গুঁড়া, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি চিংড়ি মাছটা আর হচ্ছে পেঁয়াজ রসুনটা আমি একটু ভাজবো। যেই একটু বাদামি হয়ে আসবে সেই আমার চিচিঙ্গাগুলো আমি এখানে দিয়ে দিব। এরপরে আমি চিচিঙ্গা, চিংড়ি মাছ আর হচ্ছে পেঁয়াজ রসুন যেটা আমি ভেজেছি সব একসাথে ভালো করে মিক্সড করে নাড়াচাড়া করব। আর এখন কিন্তু আমার চিচিঙ্গাতে কোনো পানি নাই। এখন চুলার ফুল আছে, আমি এটাকে একটু ভাজা ভাজা করব, কিন্তু কালারটা যাতে সবুজ থাকে সেদিকে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। যে কোনো তরকারি বা ভাজির কালার যদি সবুজ থাকে তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর আমার বাসার সবাই একটু সবুজ সবুজ ভাজি খেতে খুব পছন্দ করে। এই দেখেন আমার চিচিঙ্গার কালারটা একদম সবুজ, খুবই ইয়াম্মি হয়েছিল। ধন্যবাদ সবাইকে।